গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। ওই দেখো ঘড়িতে এখনও 7টা বাজেনি, আমি কিন্তু 5টার মধ্যে আজকে উঠে গেছি, কাজকর্ম সব কমপ্লিট, রান্নাও বসিয়ে দিয়েছি। আমি এক জায়গায় যাব আজকে। আর এই যে আমার বর বসে আছে। আমি সকাল সকাল যাব বলে আমার লেবুর রস করে রেখে দিয়েছে যে বেরোনোর আগে খেয়ে যাব। রান্নাও বসিয়ে দিয়েছি, চলো কি কি রান্না করছি দেখে নাও। একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা আর আলু ভাজা। আমি কিন্তু আলু ভাজা দিয়ে দুটো ভাত খেয়ে যাব। আমি একজনের সঙ্গে দেখা করতে যাব। যাই হোক, আমার এক দিদির সঙ্গে আমি দেখা করতে যাব, মানে আমার ইউটিউব থেকেই মানে পরিচয়, ওই দিদি দেখা করবে আমার সঙ্গে, তাই সেই দিদির কাছে যাব। কিন্তু দিদি বলেছে ক্যামেরায় নেওয়া যাবে না। ইউটিউব থেকে পরিচয় মানে ওই দিদি আমার ভিডিও দেখে আর কমেন্টসও করে, তাই ওই দিদি বলেছে দেখা করতে, খুব পছন্দ আমার, ভালোবাসে খুব, তাই দেখা করতে যাব। কিন্তু দিদি বলেছে দিদিকে ক্যামেরায় নেওয়া যাবে না। আমি ঠিক আছে ক্যামেরায় নেবো না, দেখা তো করে আসি। আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। আর কে কে যাচ্ছি, কোথায় যাব সেটা তো তোমাদের একটু বলেছি, একটা দিদি দেখা করতে আসবে। যাই হোক দিদিটার সঙ্গে দেখা করবো। আবার দিদি বলে দিয়েছে ক্যামেরায় দিদিকে নেওয়া যাবে না, কেন জানি না। যাই হোক সেটা অনেকে পছন্দ করে না। যে দিদির সঙ্গে দেখা করে কোথায় যাব না যাব সেটা দেখতে হলে সারাদিন কিন্তু আমাদের সাথে থাকতে হবে, দেখতে থাকো। আমি আর অঞ্জলি সিলেদার্সে এসছি। ব্যাগ দেখা যাচ্ছে না, এখানে চারখানা ব্যাগ নেওয়া হয়েছে, আমি দুটো, অঞ্জলি দুটো। আর এই যে জুতো দেখছি,
না, এখানে কথাবার্তা ভালো না, দেবে না। আমাদের সামনে না পাঁচজন আর চারজন নজনকে পাঠালো কাজে, স্পটে পাঠালো নজনকে আমাদের সামনে। ফোনে কথা বললো, স্পটে পাঠানো হচ্ছে চলে গেলো। তারপর নিশ্চয়ই দিচ্ছে,
জুতো পছন্দ হলো?
আর এক জায়গায় যেখানে গেছি গেলাম,
জুতো পছন্দ হচ্ছে না।
হালিম বললো, ডকুমেন্ট জিজ্ঞেস করলো, স্যার বললো টাকা।
ব্যাক ক্যামেরায় দেখাবো তোমাদের।
ক্রস করবি কাঠগোলাটা ডান দিকে তাকিয়ে
ওইখানে পার্স দেখছিলাম, ছোট ছোট হ্যান্ড পার্স, এমনি পার্স। এখানে জুতো।
বললো তার ঠিক ওই দোকানটা তার ঠিক কিছুদিন, তার ঠিক দুদিন 2 থেকে 3 দিন আগে আমি গেছি।
এখানে শু আছে।
বলছি।
এই ব্যাগ আমার আছে, এই ব্যাগ আছে না আমার, সেম এরকম ব্যাগ আছে। এখানে না, নিচে বিল বললো না? হ্যাঁ, বিল নিচে। এখানেও বিভিন্ন ব্যাগ আছে। আমরা দুজন ট্রেনের অপেক্ষায় বসে আছি, কখন ট্রেন আসে দেখি। বনগাঁ লোকাল মানে সেই ভিড়। আমি তো অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন বসে আছি। যে গরম আর যে ভিড় ছিল ট্রেনে, বাবা! এখন একটু এই যে এসিটা চালিয়ে বসে আছি। তখন তো প্রচণ্ড গরম লেগেছিল, গরমে বসেছিলাম। তারপরে আমার বর বাড়ি আসলো, বরের সঙ্গে গল্প করছিলাম সারাদিন কি হলো না হলো। তবে তোমাদের একটা কথা বলা হয়নি, যে দিদিটার সঙ্গে দেখা করতে গেছিলাম সেই দিদিটার সঙ্গে দেখা করেছি, বেশিক্ষণ কথা বলিনি, যেহেতু ভিডিও করতে ওখানে গিয়েও বারণ করেছিল, ওই জন্য আমি আর ভিডিও টিডিও করিনি। দিদির সঙ্গে জাস্ট একটু দেখা করে কথা বললাম, এটাই অনেক আনন্দ। দিদির বাড়ি একটা ছোট বাচ্চা আছে, তার জন্য টুকিনাকি একটু খাবার দাবার কিনে দিলাম, দিদি নিচ্ছিল না। যাই হোক দিদি, তুমি যদি দেখে থাকো তাহলে একটু কমেন্টস করো। আর সিলেদার্স থেকে কি কি কিনলাম সেগুলোও তোমাদের ভালো করে দেখাইনি, সেটা তোমাদের দেখাবো এখন। প্রথমেই একটা মোজা দেখাই, এটা নিয়েছি জুম্বা করার জন্য। আমি জুম্বাতে অ্যাডিডাসের মোজাটা পরি, তা সিলেদার্সে গেলাম, ভাবলাম একজোড়া মোজা নিয়ে আসি জুম্বার জন্য। অ্যাডিডাস তো পরাই হয়, ওই জন্য এটা নিলাম। আর নিয়েছি এই ব্যাগটা। এই ব্যাগটা যে কি সুন্দর দেখো, একদম নরম। দামটা কিন্তু বেশি না, 440 টাকা খুব সম্ভাবনা। এই দেখো 440 টাকা। এত সুন্দর ব্যাগ, মানে কি বলবো, এত হালকা। মানে এই ব্যাগ আমিও একটা নিয়েছি, অঞ্জলি একটা আমার মেয়ের জন্য নিয়েছে। আর এই ব্যাগটা তো আরও কোনো কথা হবে না। এই দেখো, মানে কাপড়ের না, এই যে কি কাপড় আমি জানি না সঠিক, এটার দাম নিয়েছে 280 টাকা। এটা অ্যাকচুয়ালি নিয়েছি জুম্বায় যায় তো, জুম্বার জামা কাপড় জল টল নিতে এটা সুবিধা হবে। এটা আমি আর অঞ্জলি সেম নিয়েছি এই ব্যাগটা। এই হচ্ছে আজকের কেনাকাটা। জিনিসগুলো সব কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্টসে জানিও। এইগুলো জুতো নিইনি, জুতো আমরা আরেক জায়গার থেকে নেব। ইচ্ছা আছে সোদপুর যাব, সোদপুরে আমরা কোনোদিন যাইনি, সোদপুর শ্রীলেদার্সে, সেখানে যাব, সেখান থেকে জুতো আনবো, এটা ইচ্ছা আছে। গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে বা জানতে পারবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.